রুবিনা নাক সিটকে সুলতানার কানের নিকট মুখ নিয়ে ফিসফিস করে বলল, দেখুন এই বাইজিটি কি উদ্ধত! নাচের ছলে বারবার জমিদার পুত্রের দিকে এমনভাবে তাকাচ্ছে যেন তার উপর একছত্র অধিকার আছে। আভিজাত্য নেই বলে হয়তো এমন চাটুলতা দেখাচ্ছে। সুলতানা টিপনি কাটল, বলল, এরই নাম তো বাইজি। এরা রাজপুরুষদের বশ করার মন্ত্র আওড়ায়, কিন্তু তাতে কি আর রাজপুরুষদের মন গলে? তাদের এই ব্যঙ্গাত্মক কথাগুলি জমিদার সিকান্দার গজনবীর শ্রবণগোচর হচ্ছিল। তিনি একাকী এই গোপন দৃশ্যপট উপভোগ করছিলেন। তবে তাইমুর আর হেমাঙ্গিনী কিভাবে চোখের ভাষায় একে অপরের সাথে এক নিষিদ্ধ কথোপকথনে মগ্ন, তা জমিদারের দৃষ্টি এড়ায়নি। সিকান্দার গজনবী মনে মনে হাসলেন, অতি নিমজ্জিত স্বরে বললেন, তাইমুর, তুমি যতবার ওর চোখে আশ্রয় খুঁজবে, আমি ততবার তোমাকে এই রূপসীদের শিকলে বাঁধব। দেখি তুমি কতদিন মুখ ফিরিয়ে থাকতে পারো। নাচ যখন দ্রুত লয়ে পৌঁছালো, হেমাঙ্গিনী যখন আগুনের শিখা হয়ে মঞ্চময় ঘুরে বেড়াতে লাগলো, সে পনেরো জন মহাজন কন্যার সামনে দিয়ে এমনভাবে যাচ্ছিল যে তার ওড়নার ঝাপটা তাদের দামি প্রসাধনীর গন্ধে ধাক্কা দিচ্ছিল। তার প্রতিটি পদক্ষেপ এক নীরব ঔদ্ধত্য ছিল, যা মহাজন কন্যাদের সাজানো আভিজাত্যকে ম্লান করে দিচ্ছিল বারবার। সুলতানা বারবার চেষ্টা করছিল তাইমুরের মনোযোগ তার দিকে ফেরাতে। সে একটি হিরে খচিত নস্যদানি তাইমুরের দিকে এগিয়ে দিলেন। তাইমুর সেটি নিলেন না, কেবল উপেক্ষা ভরা দৃষ্টি সুলতানার উপর নিক্ষেপ করলেন। তাইমুরের বিরক্তি চরম পর্যায়ে পৌঁছে গেছে তা প্রকাশ করার ঠিক আগ মুহূর্তে তিনি হেমাঙ্গিনীর চোখের দিকে তাকালেন। হেমাঙ্গিনী তখন অতি দ্রুততার সাথে চক্কর দিচ্ছিল। সেই ঘূর্ণনের মাঝে যে তাইমুরকে ইশারা নিষেধ করলো, যেন সে বলতে চাইল, হুজুর, আপনি জমিদার পুত্র, আপনার মেজাজ যেন এই ক্ষুদ্র চক্রান্তে নষ্ট না হয়। আপনি নিজের গাম্ভীর্য বজায় রাখুন। পুরো নক্ষত্র সভা তখন এক অদৃশ্য যুদ্ধের ময়দান। একদিকে পনেরো জন উচ্চ বংশীয় ললনা যারা তাইমুরকে জয় করতে মরিয়া, অন্যদিকে এক নিঃস্ব বাইজি যে কেবল চোখের ভাষায় তার প্রেমিককে আশ্বস্ত করে চলছে। নাচ শেষ হলো। হেমাঙ্গিনী মঞ্চের ঠিক মাঝখানে দাঁড়িয়ে অনবরত অবনত মস্তিষ্কে কুর্নিশ জানালো। সে যখন মাথা তুলল, দেখল তাইমুর গজনবী তার আসনের হাতল ধরে স্থির হয়ে বসে আছেন। তার মাঝে এখন কোনো অশ্লীলতা নেই, বরং হেমাঙ্গিনীর শীতল আশ্বাসের প্রভাব। তিনি এখন এক গভীর প্রশান্তিতে আচ্ছন্ন। সিকান্দার গজনবী উঠে দাঁড়ালেন। তিনি গম্ভীর স্বরে ঘোষণা করলেন, আজকের এই নক্ষত্র সভা পূর্ণ হলো আপনাদের যোগ্য কন্যারা আজ এই প্রাসাদকে আলোকিত করছেন। এরপর সিকান্দার সরাসরি হেমাঙ্গিনীর চোখের দিকে তাকালেন। বাইজি, আপনার পরিবেশনার সমাপ্তি, আপনি এখন বিদায় নিতে পারেন। হেমাঙ্গিনী ধীরে ধীরে মঞ্চ থেকে নেমে এলেন। সে যখন মহাজন কন্যাদের পাশ দিয়ে যাচ্ছিল তখন সুলতানা অন্তত নিচু স্বরে বললেন, সুন্দর নেচেছে বাইজি, তবে মনে রাখো নক্ষত্র সভার চাঁদ একটাই থাকে, সেই চাঁদ তুমি নও। হেমাঙ্গিনী পায়চারি থামল না, সে কোনো উত্তর দিল না, কেবল এক পলকের জন্য তাইমুরের দিকে তাকালো। তাইমুর তখন সুলতানার দিক থেকে মুখ ফিরিয়ে হেমাঙ্গিনীর চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে আছেন, যেন চাহনিতে মিশে আছে প্রগাঢ় তৃপ্তি। সহসা হেমাঙ্গিনীর কানে জমিদার সিকান্দার গজনবীর কণ্ঠস্বর ভেসে এলো, মনসুর আলীর কন্যা সুলতানাকে আমার বড় পুত্র নবাব তাইমুর গজনবীর ভাবী বেগম হিসেবে মনোনীত করা হলো। গতরাতে সেই প্রদীপ্ত নক্ষত্র সভার রেশ মেঝের ঝাড় লণ্ঠন থেকে ঝরে পড়া মোমের অবশিষ্টের মতো ম্লান হয়ে এসেছে। তবে সেই স্তব্ধতার নিচে আজ ধিক ধিক করে জ্বলছে এক গভীর ষড়যন্ত্র অনল। জমিদার সিকান্দার গজনবী তার খাস কক্ষে আসীন, তার প্রশস্ত ললাটে চিন্তার রেখা নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন জানলার বাহিরের আঙ্গিনার দিকে। মুখাবয়বে এক কুয়াশাচ্ছন্ন গাম্ভীর্য রয়েছে। পাদশব্দে কক্ষের নিস্তব্ধতা ভঙ্গ হলো। বিশ্বস্ত অনুচর দাউদ মস্তক অবনত করে আরজ জানালো, হুজুর, রহমান আলী তার দুহিতা সুলতানাকে নিয়ে তোরণদ্বারে দণ্ডায়মান, আপনার অনুমতির অপেক্ষায় রয়েছেন তারা। সিকান্দার গজনবী ধীরে স্থিরে ভাবে উঠে বসলেন। তার ওষ্ঠের কোণে এক নিগূঢ় হাসির রেখা ফুটে উঠল। তিনি দাউদকে তাদের ভেতরে নিয়ে আসার সংকেত দিলেন। কক্ষে প্রবেশ করলেন ধনাঢ্য তুলা ব্যবসায়ী মনসুর আলী। তার প্রতিটি পদক্ষেপ এক ধরনের ঔদ্ধত্য দম্ভ বিদ্যমান, যা কেবল অগাধ বিত্ত হতেই আগত। তার ঠিক পশ্চাতে ধীর পদক্ষেপে প্রবেশ করল সুলতানা। সুলতানার রূপ ভোরের প্রথম শিশিরের মতো স্নিগ্ধ হলে তার চোখের মণিতে জ্বলছে এক অদম্য উচ্চ আকাঙ্ক্ষার আগুন। তার চাহনিতে গজনবীর অন্তরে ভাবী কর্ত্রী হওয়ার এক প্রচ্ছন্ন অধিকারবোধ স্পষ্ট। সিকান্দার গজনবী আসন ত্যাগ করলেন না, বরং তার দক্ষিণ হস্ত তুলে তাদের বসার ইঙ্গিত করলেন। আসুন মনসুর আলী সাহেব, সুলতানা মা তুমিও আসীন হও। মনসুর আলী কুর্নিশ জানিয়ে বহুমূল্য গলিচায় পরিবেশন করলেন। সুলতানা অত্যন্ত বিনীত ও পরিশীলিত ভঙ্গিতে মস্তক অবনত করে একপাশে বসল। সিকান্দার গজনবী তার গম্ভীর কণ্ঠে আলাপ শুরু করলেন, মনসুর সাহেব, আপনার কন্যাকে আমি মনোনীত করছি। গজনবী বংশের জ্যেষ্ঠ পুত্র হওয়ার মতো পরিমার্জিত রূপ ও বংশীয় আভিজাত্য তার মাঝে বিদ্যমান। তবে গজনবী অন্দরমহল কোনো সাধারণ বাসগৃহ নয়। এখানকার প্রতিটি ইট এক একটি প্রাচীন ঐতিহ্য ধারণ করে। শুধুমাত্র রূপ একটি বংশের গরিমা টিকিয়ে রাখার জন্য যথেষ্ট নয়। মনসুর আলী কিছুটা সংশয়াচ্ছন্ন কণ্ঠে শুধালেন, হুজুর, আমি আপনার গূঢ় অভিসন্ধি ঠিক অনুধাবন করতে পারলাম না। সিকান্দার গজনবী সুলতানার দিকে একবার তীক্ষ্ণ দৃষ্টিপাত করে পুনরায় মনসুর আলীর দিকে ফিরলেন, বললেন, এই অন্দরমহলে আদব কায়দা, মেহমানদারি আর এই বিশাল এস্টেটের অভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রাখা সবকিছু আয়ত্ত করার জন্য একনিষ্ঠ সাধনার প্রয়োজন। আমি স্থির করছি সুলতানা বিবাহের মাসখানেক পূর্ব থেকে এই অন্দরমহলে বসবাস করবে। সে অন্দরমহলে থেকে বংশের রীতিনীতি আর গরিমা রক্ষা করার দীক্ষা নেবে। বিবাহের পূর্বে সে এই প্রাসাদের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে নিজের আধিপত্য ও কর্তৃত্ব বুঝে নেক, এটাই আমার একান্ত অভিপ্রায়। মনসুর আলী অত্যন্ত প্রীত হলেন। তিনি জানতেন, বিবাহের পূর্বে অন্দরমহলে কন্যার অবস্থান মানে গজনবী এস্টেটের ক্ষমতার উপর তার দখল আরও সুদৃঢ় হওয়া। হুজুর, আপনার এই প্রস্তাব আমার শির মস্তক ধার্য। সুলতানা আজ থেকে আপনার এই মহানুভব ছায়ায় আশ্রিত হবেন। আমি নিশ্চিত আপনার এই প্রাসাদের উপযুক্ত সামগ্রী হিসাবে সে নিজেকে গড়ে তুলবে। সুলতানার চোখের কোণে এক চিলতে কুটিল হাসি খেলে গেল। সে মনে মনে সংকল্প করল, অন্দরমহলে প্রবেশের এই সুযোগকে কাজে লাগিয়ে সে প্রথমে নবাব তৈমুর গজনবীর হৃদয়ে নিজের স্থান পাকাপোক্ত করবে। সিকান্দার গজনবী এবার সুলতানাকে অন্দরে পারি পারিচারিকাদের সাথে অন্তঃপুরে যাওয়ার অনুমতি দিলেন। সুলতানা প্রস্থান করার পর কক্ষের পরিবেশ আকস্মিক গাম্ভীর্যপূর্ণ হলো। এবার শুরু হলো আসল রাজনৈতিক ও বাণিজ্যিক মন্ত্রণা। সিকান্দার গজনবী মসনদে গা এলিয়ে দিয়ে নিচু স্বরে বললেন, মনসুর সাহেব, আমাদের এই আত্মীয়তা কেবল দুটি পরিবারের মিলন নয়, এটি এই অঞ্চলের রাজন্যবর্গের মাঝে এক নতুন শক্তির উত্থান। বর্তমান ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহেবদের কুটিতে কুটিতে আমাদের নীল চাষের যে চাপ বেড়েছে, তাতে এই অঞ্চলের মহাজনরা দিশেহারা হয়ে পড়ছে। রাজস্ব আদায়ের হারও ক্রমান্বয়ে নিম্নমুখী। গজনবী এস্টেটের প্রভাব অক্ষুণ্ণ রাখতে হলে আমাদের তুলার ব্যবসায় নিরঙ্কুশ আধিপত্য কায়েম করতে হবে। মনসুর আলী অত্যন্ত নিবিষ্ট মনে শ্রবণ করছিলেন। তিনিও একজন ঘাঘু ব্যবসায়ী। হুজুর, আপনি যথার্থ বলেছেন। যে সকল পরগনা আপনার অধীনে আছে, সেখানে যদি আমি আমার নিজস্ব তুলার আড়ত ও তাঁতশালাগুলো সুগঠিত সুসংগঠিত করতে পারি, তবে রাজস্বের হার বহুলাংশে বৃদ্ধি পাবে। এছাড়া নদীঘাটে যদি গজনবী এস্টেটের প্রহরী মোতায়েন থাকে, তবে পণ্য পরিবহনে আমাদের কোনো বাধার সম্মুখীন হতে হবে না। এই একচেটিয়া ব্যবসার অধিকার আমাদের উভয়ের সিন্দুককেই পূর্ণ করবে। সিকান্দার গজনবী মাথা নাড়লেন। আমিও ঠিক সেটাই কামনা করছি। রাজস্ব যাবতীয় হিসাব ও আদায় আমি আপনার উপর ন্যস্ত করব। বিনিময়ে গজনবী এস্টেট পাবে বাৎসরিক মুনাফা একটি নির্দিষ্ট অংশ এবং রাজনৈতিক সংহতি। অন্য অন্য জমিদার যখন সাহেবদের পদলেহন করছেন, তখন আমরা আমাদের নিজস্ব ব্যবসায়িক সাম্রাজ্য গড়ে তুলব। মনসুর আলী আর সিকান্দার গজনবীর মাঝে আগামী কয়েক বছর রাজস্ব নীতি আর আঞ্চলিক নিয়ন্ত্রণের এক নিগূঢ় সন্ধি মৌখিকভাবে সম্পন্ন হলো। গজনবী এস্টেটের সহ্য আর মনসুর আলীর বৃত্ত, এই দুইয়ের মেলবন্ধনে এক অপরাজিত শক্তির ভিত্তি স্থাপিত হলো। আলাপ যখন সমাপ্তির পথে, তখন সিকান্দার গজনবী অন্তত তৃপ্তি মনে মনসুর আলীর দিকে দৃষ্টি নিক্ষেপ করে বললেন, আমি আপনার সূক্ষ্ম ব্যবসায়িক বুদ্ধিতে বিহম বিমোহিত। আমাদের এই শুভ পরিণয় ও ব্যবসায়িক সন্ধি স্মরণে আমি আপনাকে এক বিশেষ নজরানা প্রদান করতে ইচ্ছুক। বলুন, কি উপঢৌকন পেলে আপনি প্রীত হবেন? গজনবী এস্টেটের রত্নভাণ্ডার আপনার জন্য অবারিত। মনসুর আলী ক্ষণকাল স্তব্ধ রইলেন। তার চোখের ভেতরে এক আদিম লালসা হঠাৎ প্রদীপ্ত হলো। গতরাতের মাহফিলে সেই অপার্থিব নৃত্য তার স্মৃতিতে জ্বলজ্বল করে উঠল। হেমাঙ্গিনী নৃত্য মনসুর আলীর অবচেতন মনে কামনার বহ্নি জ্বালিয়ে দিয়েছে। জমিদারের প্রথায় শ্রেষ্ঠ বাইজি উপহার হিসেবে আদান প্রদান করা ছিল অভিজাত্যের এক অঘোষিত কলঙ্কিত ঐতিহ্য। এ বিষয়ে জ্ঞাত মনসুর আলী। তিনি ঈষৎ সম্মুখপানে ঝুঁকে এসে অত্যন্ত নিচু ও গাঢ় স্বরে আরজ করলেন, জমিদার সাহেব, উপটৌকন যদি প্রদান করতে হয় তবে এমন কিছু দান করুন যা আমার কাছে অদ্বিতীয়। গতরাতে মাহফিলে আপনার সেই বাইজি, যার নৃত্য তার অবয়ব আমার মস্তিষ্কে আচ্ছন্ন করে রেখেছে। আপনি তো বিদিতই আছেন, আমার জীবন বড়ই বৈচিত্র্য। বাইজিকে যদি এই অধমের হাতে উপহারস্বরূপ অর্পণ করেন, তবে আমি চিরকৃতজ্ঞ থাকব। সিকান্দার গজনবী কয়েক মিনিট গভীর মৌনতায় নিমগ্ন রইলেন। তার মনের গহীনে এক পৈশাচিক তৃপ্তি অনুভূত হলো। তার বড় পুত্র তাইমুর গজনবী হেমাঙ্গিনী তার হৃদয়ের সিংহাসনে বসিয়েছেন। তাইমুরকে অবদমিত করার এর চেয়ে বড় প্রলয়ঙ্কারী অস্ত্র আর দ্বিতীয়ত হতে পারে না। হেমাঙ্গিনীকে প্রাসাদ থেকে নিষ্ক্রান্ত করে মনসুর আলীর নিকট প্রেরণ করলে যেন প্রতিদ্বন্দ্বী নিপাত হবে, তেমনই একজন মিত্রকে তুষ্ট করাও সম্ভব হবে। সিকান্দার গজনবী এবার এক গুমোট হাসিতে ফেটে পড়লেন। তার হাসির শব্দে কক্ষের দেওয়ালগুলি যেন এক ভয়ঙ্কর সংকেত প্রদান করল। আপনার রুচি আমাকে চমৎকৃত করলো। আপনি বাইজি হেমাঙ্গিনীর কথা বলছেন? এ তো আমাদের বাইজি মহলের শ্রেষ্ঠ মুকুট। তবে যেহেতু আজ এই দিনটি অত্যন্ত শুভ এবং আপনি আমাদের নবীন কুটুম্ব, তাই আপনার এই প্রার্থনা আমি মঞ্জুর করলাম। মনসুর আলী খুশিতে প্রায় বাকরুদ্ধ হয়ে গেলেন। তিনি বারবার কুর্নিশ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করতে লাগলেন। এই পুরো কুটিল ষড়যন্ত্র সময় নবাব তৈমুর গজনবী তার একান্ত পাঠশালায় ব্যস্ত। তিনি আঁচও করতে পারলেন না তার প্রাণের স্পন্দনকে এক পণ্য হিসাবে বিনিময় করা হচ্ছে। তার অগোচরে তার আরাধ্য হেমাঙ্গিনী এখন এক কর্মান্ধ ব্যবসায়ীর নজরানা হতে যাচ্ছে। এক নতুন ও ভয়ঙ্কর অধ্যায়ের সূচনা হতে চলছে গজনবী মহলে। পর্ব সতেরো, নিষিদ্ধ রংমহল পর্ব সতেরো, পুরো গল্প প্লে লিস্টে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.